পরিস্থিতি যেমনই হোক না কেন, মেনে নিতে পারলে আর মানিয়ে নিতে পারলে জীবন সুন্দর। এই জীবনে কিন্তু অনেক রকম সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়। ঠিক তেমনি আমার মেয়েকে নিয়ে আমি খুবই একটা সমস্যা ছিলাম। আমার মেয়ের টাইফয়েড হয়েছিল, যার কারণে ডক্টরের কাছে একটু ঘন ঘন যেতে হচ্ছিল পরীক্ষা নিরীক্ষা করে ওষুধপালা দেওয়ার জন্য। যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা বলতে পারে যে আমি কত মেয়েকে নিয়ে কতবার গিয়েছি। আজকের প্রোগ্রামটা কিন্তু অন্যরকম। আজকে বাবার বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিছি। আগে ডক্টর দেখাবো আমার মেয়েকে, তারপরে ওখান থেকে বাবার বাসায় যাব। রোডের ও মেন রোডে ভিড় বিলে আমরা এই যে রেল লাইন পার হয়ে এপাশ থেকে আসছি। এখানে দেখেন ঝিকরগাছা ML school. এই স্কুলে কিন্তু আমার এসএসসি পরীক্ষা সেন্টার পড়ছিল। তো অনেক দিন পরে স্কুলটা দেখে পুরনো স্মৃতি মনে পড়ে গেল। আসলে পুরনো স্মৃতিগুলো আমাদের মনে যখন নাড়া দেয় তখন এমনিতেই অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো এই সাইডে যাব, আমি যাব সরকারি হাসপাতালে, সেখানে একটা ডক্টরের দেখাচ্ছি রেগুলার, শিশু বিশেষজ্ঞ। তো ওনার চেম্বার আছে আলাদা, আমরা কিন্তু সেখানেই যাই, কিন্তু উনি বললেন এখানে দেখা করতে, তাই ওখানে আমরা যাচ্ছি। আমার মেয়ে এবং আমার বোনের ছেলে ভোরবেলা উঠে আমার আব্বুর কাছে শুয়ে থাকে যে নানু কখন উঠে সকালে চা খেতে চলে যাবে আর আমরা টের পাবো না। যার কারণে আমার মেয়েরাও ভোর রাত্রে আমার আব্বুর কাছে যেয়ে ঘুমায় যে নানু সকালে চলে যাবে, নানুর আগে আমরা উঠে বসে থাকবো। তো যেই কথা সেই কাজ, আমার আব্বু ওদেরকে নিয়ে চলে আসলো। তো আমার বোনের ছেলেটা ছোট, তো ও আবার কান্নাকাটি করে, যার জন্য আমরা দুই বোনই এগিয়ে আসছি যে দেখে আসি। তো আমাদের দুই বোনের দেখে আমার আব্বু পাশে একটা বেঞ্চ দিয়ে চা রুটি দিল, আমরা এক পাশে আবডালে বসে খেয়ে নিলাম। তো আমার আব্বু বললে তোমরা এসেছো যখন খেয়ে নাও, তো আমরা দুই বোনও পাশে কিন্তু বসে চা রুটি খেয়ে নিলাম। তো আসলে বাবা মার কাছে কখনই সন্তান বড় হয় না, তারা সবসময় চায় তাদের আদর যত্নে তাদের যতটুকু পরিমাণ তারা পারে মেয়েদেরকে খেয়াল রাখতে, আগলে রাখতে। তো দেখেন এটা কিন্তু সন্ধ্যার ভিডিও, আমার আব্বু একটা বড় মাছ এনেছে। ভিডিওটা কিন্তু অনেক উপর থেকে করা, যার কারণে মাছের আকারটা অত ওইভাবে বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে মাছটা ছোট, কিন্তু আসলে মাছটা কিন্তু বড়। আমি কিন্তু এক হাতে ধরতে পারছিলাম না। দেখেন কোনো রকম মাথাটা চেপে রেখে আমি আঁশটা আঁচড়ে নিচ্ছিলাম। আসলে মেয়েরা শ্বশুর বাড়ি থেকে আসার পরে বাবা মা চেষ্টা করে যে মেয়েরা কি কি পছন্দ করে সেগুলো বাবা মা মেয়েদেরকে খাওয়ানোর চেষ্টা করে, তাদের সাধ্যমতো চেষ্টা করে মেয়েদের পছন্দের খাবার খাওয়ানোর জন্য। আমার আব্বু তো গেলেই আমার আব্বু জিজ্ঞাসা করে কি খাবা কি খাবা, তোমাদের পছন্দের খাবার কিনবো, বলো তোমরা কি খেতে চাও। তারপরে আসি আমাদের গ্রামের মসজিদের, দেখেন উপরে দুইতলা ছাদ হয়ে গেছে, শুধু গাঁথতে বাকি আছে। আর এই যে ছোটো ঘরটি দেখছেন, এই ঘরে হুজুর থাকে, যে হুজুর ইমাম যেখানে নামাজ পড়ায় ওই হুজুর থাকে। আসলে মসজিদের সামনে দিয়ে গেলেই মনে হয় আসলে দুনিয়াটা কিছুই নয়। তো কথা বলতে বলতে ভিডিওর কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন। Thank you for watching. ভালো থাকবেন সবাই, টাটা।